এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। মুসলিম দেশগুলোকে বিভক্ত করার চেষ্টা করছে আমেরিকা ও ইসরায়েল, সাক্ষাৎকারে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। আবু জোলানির সাথে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক, এইচটিএস নেতাকে আটকের জন্য ঘোষিত পুরস্কার স্থগিত করল আমেরিকা। বাংলাদেশে গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম খসড়া তালিকা প্রকাশ, চূড়ান্ত করতে সংশ্লিষ্টদের মতামত দেওয়ার অনুরোধ। এবং ভারতে অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা, নতুন করে জমি চেয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্যকে আরও বিস্তৃত করার জন্য আমেরিকা ও দখলদার এই শক্তি মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি বাড়িয়ে তোলার দীর্ঘমেয়াদী একটি ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করছে। গতকাল মিশরের রাজধানী কায়রো থেকে আল কাদ নেটওয়ার্ককে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। উন্নয়নশীল মুসলিম দেশগুলোর সংগঠন ডি এইট এর মন্ত্রী পর্যায়ের সম্মেলনে যোগ দিতে আব্বাস আরাকচি কায়রো সফর করেন। সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন সহায়তায় ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বর হামলা চালাচ্ছে এবং সিরিয়ার সামরিক ও অর্থনৈতিক অবকাঠামোগুলো ধ্বংসের উৎসবে মেতেছে, তা থেকে প্রমাণ হয় পুরো মধ্যপ্রাচ্যের জন্য ইরান দফায় দফায় যে সতর্কবার্তা দিয়েছে তা সত্য ছিল। মন্ত্রী আরো বলেন, ইহুদিবাদী ইসরায়েল নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যকে বৃহত্তর যুদ্ধে জড়িয়ে দিতে চাইছে, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র ইরান তেল আবিবের এই যুদ্ধ উস্কানির মোকাবেলায় অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করছে। সিরিয়ার প্রতি ইরানের দীর্ঘদিনের সমর্থনের বিষয়ে আব্বাস আরাকচি বলেন, এই সমর্থন কোনো ব্যক্তির জন্য ছিল না, বরং ইহুদিবাদী ইসরায়েল ও উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পুরো সিরিয়াবাসী তাদের জাতীয় সার্বভৌমত্ব এবং সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য এই সমর্থন দেয়া হয়েছে। এর অংশ হিসেবে ইরান দামেস্ককে পরামর্শ দিত এবং সিরিয়ার জনগণ ও সেখানকার বিরোধী রাজনীতিকদের সাথে যোগাযোগের কথা বলত, কিন্তু সিরিয়ার সরকার ইরান কিংবা রাশিয়া দ্বারা নিয়ন্ত্রিত ছিল না।
সিরিয়ার বিদ্রোহী নেতা আবু মোহাম্মদ আল জোলানিকে আটক করার বিনিময়ে এক কোটি ডলারের যে পুরস্কার ঘোষণা করেছিল আমেরিকা, তা স্থগিত করেছে ওয়াশিংটন। গতকাল পশ্চিম এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বারবারা লিফ এই ঘোষণা দেন। লিফের নেতৃত্বে একটি প্রতিনিধি দল হায়াত তাহরির আশ-শামের নেতা আবু জোলানির সাথে সাক্ষাতের জন্য সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করে। এরপর জোলানিকে আটকের জন্য ঘোষিত পুরস্কার স্থগিত করা হয়। উগ্র সন্ত্রাসী গোষ্ঠী আল কায়েদার সাথে জড়িত থাকার অভিযোগে দু হাজার সতেরো সালে আমেরিকা জোলানিকে সন্ত্রাসী হিসেবে অভিযুক্ত করে এবং তার সংগঠনকে কালো তালিকাভুক্ত করে। গতকাল দামেস্কে হায়াত তাহরির আশ-শামের নেতার সাথে বৈঠকের সময় আবু জোলানিকে তার বিরুদ্ধে ঘোষিত পুরস্কার স্থগিত করার কথা জানান বারবারা লিফ এবং তার এই বার্তাকে জোলানি ইতিবাচকভাবে নিয়েছেন বলে জানান মার্কিন এই কূটনীতিক। পরে এক সংবাদ সম্মেলনে বারবারা লিফ বলেন, আবু জোলানিকে এই কথা নিশ্চিত করা খুব বেশি জরুরি যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো সিরিয়ায় কিংবা তার বাইরে আমেরিকা ও তার মিত্রদের জন্য কোনো ঝুঁকি সৃষ্টি করবে না। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটির দক্ষিণাঞ্চলের একটি সশস্ত্র গোষ্ঠীকে কয়েক সপ্তাহ আগে থেকে আমেরিকা শক্তিশালী করেছিল। এই গোষ্ঠীকে ওয়াশিংটন অর্থ ও অস্ত্র দিয়ে আসাদ বিরোধী তাণ্ডবে অংশ নেওয়ার জন্য প্রস্তুত করে তোলে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ওয়াশিংটন আগে থেকেই রেভলিউশনারি কমান্ডো আর্মি বা আরসিএ নামে এই গোষ্ঠীর তাণ্ডব অভিযানের কথা জানত। আমেরিকা এই বাহিনীকে আসাদ সরকারের বিরুদ্ধে হামলার জন্য জোরালো প্রস্তুতি নেওয়ার কথা বলেছিল, যার মাধ্যমে আসাদ সরকারের পতন হতে পারে। সিরিয়ায় সরকার পতনের পর ডেইলি টেলিগ্রাফ প্রথম সিরিয়ার ঘটনাবলী আমেরিকা আগেই জানত বলে প্রকাশ করল। রিপোর্টে বলা হয়েছে, আরসিএ যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছে ব্রিটেন এবং আমেরিকা। গত আট ডিসেম্বর বাশার আল আসাদের পতনের আগে তাদেরকে আমেরিকার স্পেশাল ফোর্সের পক্ষ থেকে জানানো হয় যে এখনই তোমাদের সময়। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে একটি পার্কে আঘাত হানে এবং অন্তত ষোলো জন আহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। এরই মধ্যে ইসরায়েলের দখলদার সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র মোকাবেলায় তাদের ব্যর্থতার কথা স্বীকার করেছে। তবে কেন তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেনি তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের সদস্য হাজেম আল আসাদ বলেছেন, তেল আবিবে এই সফল হামলার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের শত কোটি ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা পরিষ্কার হয়েছে। তিনি বলেন, এই হামলার মধ্য দিয়ে সুস্পষ্ট হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের কেন্দ্রস্থল এখন আর ইয়েমেনের ক্ষেপণাস্ত্র থেকে মোটেই নিরাপদ নয়। তিনি অনেকটা হাস্যরসাত্মকভাবে বলেন, ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইসরায়েল যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে তাতে আরও বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে। এইসব প্রতিরক্ষা ব্যবস্থার এখন আর কোনো মূল্য নেই।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
ফিরছি বিশ্ব সংবাদে। বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। গণ অভ্যুত্থানে শহীদদের প্রথম ধাপের খসড়া তালিকায় আটশো আটান্ন জন শহীদের নাম এবং আহতদের তালিকায় এগারো হাজার পাঁচশো একান্ন জনের নাম প্রকাশ করা হয়েছে। আজ গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা খন্দকার জহিরুল ইসলামের সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্ত করার লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে এটি দেখা যাবে। প্রথম ধাপের খসড়া তালিকা দুটি আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে বলেও জানানো হয়েছে। এতে প্রকাশিত খসড়া তালিকা দুটিতে শহীদ ও আহত ব্যক্তিদের নাম, ঠিকানা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যাচাই, সংশোধন এবং চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য, ওয়ারিশ প্রতিনিধিদের মতামতের জন্য অনুরোধ করা হয়েছে। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরির ঘোষণা দিয়েছেন। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস বলেছেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক করার জন্য মুম্বাই একটি ভালো ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরি করা হবে, কারণ তাদের সরাসরি কারাগারে রাখা যাবে না। ফড়নবিস বলেন, সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে অনেকে মাদকের মামলায়, অনেকে অবৈধ প্রবেশের মামলায় গ্রেফতার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেফতার হচ্ছেন। তারা সকলেই বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরি করার জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমসির কাছে অন্য জমি চেয়েছি। পাকিস্তানের শান্তি ও বন্ধুত্বের নৌবহর ইরানের বন্দর আব্বাসে নোঙর করেছে। এই নৌবহরে একটি ডেস্ট্রয়ার, একটি সহায়তাকারী জাহাজ এবং একটি যুদ্ধ জাহাজ রয়েছে। দুই দেশের মধ্যে প্রশিক্ষণ ও লড়াই সংক্রান্ত সম্পর্ক সুসংহত করার অংশ হিসেবে এই বহর ইরানে নোঙর করেছে এবং এই নৌবহরটি সেখানে অবস্থানকালে কয়েকটি কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে যৌথ সামরিক মহড়ার আয়োজন করা হবে। দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তারা সহযোগিতা বিষয়ে বৈঠক করবেন। পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতা, যৌথ ভোজ সভা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শনে অংশ নেবেন দুই দেশের নৌ কর্মকর্তারা। ইরানের নৌ কর্মকর্তারা বলেছেন, বন্দর আব্বাসে পাকিস্তান নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলোর উপস্থিতি দুই দেশের নৌবাহিনীর মধ্যে গভীর সম্পর্কের গ্যারান্টি হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইরান ও পাকিস্তান দুটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ। এই দুই মুসলিম দেশ সুসম্পর্ক বজায় রাখার পাশাপাশি সামরিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছে। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরান দূতাবাসের একজন কর্মচারী শহীদ হয়েছেন। এ তথ্য জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। ইরানের সাহাব চ্যানেল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে উদ্ধৃত করে জানিয়েছে, গত পনেরো ডিসেম্বর দামেস্কে সন্ত্রাসীদের হামলায় সৈয়দ দাউদ বিতারাফ শহীদ হন। সন্ত্রাসীরা তাকে বহনকারী গাড়িতে গুলিবর্ষণ করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই দামেস্ক দূতাবাসের এই কর্মচারীর শাহাদাতে তার পরিবার ও জনগণের প্রতি সমবেদনা জানিয়েছেন। সম্প্রতি ওই ইরানি শহীদের মরদেহ শনাক্ত করা হয়েছে। ইরানের ওই মুখপাত্র হামলার সঙ্গে জড়িত অপরাধীদেরকে চিহ্নিত করে বিচার ও শাস্তি নিশ্চিত করার জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক মাধ্যমে বিষয়টি নিয়ে আন্তরিকভাবে কাজ করছে বলেও নিশ্চিত করেন বাকাই। জার্মানিতে বড়দিন উপলক্ষে বসা বাজারে পথচারীদের উপর গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনায় চারজন নিহত এবং দুইশো জন আহত হয়েছেন। স্থানীয় সময় গতকাল সন্ধ্যায় এ হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সাকসন আনহাল্ট রাজ্যের রাজধানী মাগডেবুর্গ শহরে বড়দিন উপলক্ষে বসা ক্রিসমাস মার্কেটে অসংখ্য মানুষের মধ্য দিয়ে প্রায় চারশো মিটার পথ গাড়ি চালিয়ে নিয়ে যান এই গাড়ি চালক। এতে ঘটনাস্থলেই গাড়ির নিচে পড়ে প্রাণ হারান দুই ব্যক্তি। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর হয়, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হামলার পরপরই দ্রুত অভিযানে নামে পুলিশ। ঘটনাস্থল থেকে সামান্য দূরে হামলাকারীর গাড়ি থামিয়ে তাকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হামলায় ব্যবহৃত গাড়িটিকে জব্দ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বলা হচ্ছে, আটক ব্যক্তি সৌদি আরবের নাগরিক। তিনি দু হাজার ছয় সাল থেকে জার্মানিতে বসবাস করছিলেন। জানা গেছে, পঞ্চাশ বছর বয়সী এই ব্যক্তি আগে মুসলমান ছিল। বাণিজ্য শুল্ক এড়াতে ইউরোপীয় ইউনিয়নকে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বড় অঙ্কের তেল ও গ্যাস কেনার প্রতিশ্রুতি দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে শুক্রবার দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমি ইউরোপীয় ইউনিয়নকে বলেছি বড় আকারের আমাদের তেল ও গ্যাস কিনে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের বিশাল বাণিজ্য ঘাটতি পূরণ করতে হবে, অন্যথায় সবকিছুতেই শুল্ক দিতে হবে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদী ইসরায়েল তার পোড়ামাটি নীতির অংশ হিসেবে গাজা উপত্যকায় লাগাতার বোমা হামলা এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা চালিয়ে আসছে। এ সম্পর্কে দৃষ্টিপাতের রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন আশরাফুর রহমান।
ইহুদিবাদী ইসরায়েল বছরের পর বছর ধরে পশ্চিম এশিয়ায় পোড়ামাটি নীতি অনুসরণ করে আসছে। গাজা উপত্যকায় লাগাতার বোমা হামলা এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা থেকে শুরু করে ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যা এবং সিরিয়ায় বিমান হামলা পর্যন্ত সবকিছুই এ অঞ্চলে ইসরায়েলের অস্থিতিশীলতা নীতিরই অংশ। ইরানের পরমাণু কর্মসূচি থেকে বিশ্বকে নাজাত দিতে পারে ইসরায়েল শীর্ষক প্রতিবেদনে একটি ইহুদি সংস্থার গবেষক ইয়াকুব কাৎজ অসাধারণ আত্মবিশ্বাসের সাথে এবং ইসরায়েলি অপরাধ যজ্ঞের বিষয়টি এড়িয়ে গিয়ে দাবি করেছেন যে ইসরায়েল এককভাবে বিশ্বকে হুমকি থেকে বাঁচাতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, ইরান যদি না থাকে তাহলে কে পৃথিবীকে সবচেয়ে বড় অশুভ শক্তি অর্থাৎ ইসরায়েলের হাত থেকে বাঁচাবে? ইসরায়েলের প্রকাশ্য ও গোপন ষড়যন্ত্র এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ডের বিরুদ্ধে কে রুখে দাঁড়াবে? যে ইসরায়েলের কর্মকাণ্ড সারা বিশ্বের স্বাভাবিক রাজনীতিকে ব্যাহত করছে এবং পশ্চিম এশীয় অঞ্চলের একটি অংশকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করেছে। ইসরায়েল এমন একটি অশুভ শক্তি যার প্রভাবে বিশ্ব রাজনীতি ব্যাহত হচ্ছে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিশ্বব্যাপী বহু সংঘাতে ইহুদিবাদী ইসরায়েলের ভূমিকা অনস্বীকার্য। আন্তর্জাতিক রাজনীতিতে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, এমনকি জাতিসংঘে ইহুদিবাদীদের প্রভাব বিশ্ব রাজনীতিকে ন্যায় বিচার ও স্থিতিশীলতার পথ থেকে সরিয়ে দিয়েছে। আইপ্যাকের মতো শক্তিশালী ইহুদিবাদী লবি যা মার্কিন পররাষ্ট্রনীতিকে ইসরায়েলের সেবায় পরিণত করেছে, যার ফলে শান্তি প্রতিষ্ঠা ব্যাহত হচ্ছে, যা কিনা আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রমাণ। উদাহরণস্বরূপ, বিগত দশকগুলোতে ইসরায়েল পশ্চিম এশিয়ার দেশগুলোর জন্য কল্যাণকর হবে এমন কোনো জোট বা চুক্তিতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করে আসছে। কিছু আরব দেশে প্রভাবকে কাজে লাগিয়ে ইসরায়েল এই ষড়যন্ত্র চালিয়ে আসছে। ব্যাপক গণবিধ্বংসী অস্ত্র আছে এমন ভিত্তিহীন দাবি তুলে দুই হাজার তিন সালে ইরাকে যে হামলা চালানো হয়েছিল তার পেছনে ইহুদিবাদীদের ব্যাপক ভূমিকা ছিল।
আর এর ফলে ইরাকের ধ্বংস এবং আইএস এর মতো জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর আবির্ভাব ছাড়া কিছুই ছিল না। গাজা উপত্যকার বর্তমান অবস্থা এবং এই এলাকাটি বিশ লাখ মানুষের উন্মুক্ত কারাগারে পরিণত করা ইসরায়েলের নৃশংসতার প্রতীক। এই অঞ্চলে ক্রমাগত আগ্রাসন এবং এর বাসিন্দাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জন্য পশ্চিমের উপর ইসরায়েলের ব্যবহৃত চাপ তেল আবিবের মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট উদাহরণ। তবে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোতে ইসরায়েলের ব্যাপক প্রভাবের কারণে বিশ্ব গাজা ইস্যুতে নীরব ভূমিকা পালন করছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।